মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় ভিন্ন আয়োজনে নতুন বছর দুই হাজার পঁচিশ সালকে স্বাগতম জানিয়ে পালন করা হয়। গতকাল বুধবার পয়লা জানুয়ারি বিকেল চারটার দিকে দেখা যায় টঙ্গীবাড়ি উপজেলার রান্ধুনি বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন রাস্তার পাশে দশ ফিট বাই দশ একটি ঘুড়ি উড়িয়ে কিছু সংখ্যক জনসাধারণ নতুন বছরকে স্বাগত জানান। এ সময় মোহাম্মদ শাকিল বলেন, প্রতিবছরই আমরা নতুন বছরকে স্বাগত জানাতে ভিন্ন কিছু বিনোদন দিয়ে থাকি। এতে রাস্তা দিয়ে যাওয়া পথযাত্রী এবং এলাকার জনসাধারণ আনন্দ উপভোগ করে।
এই ঘুড়িটা হচ্ছে আমাদের প্রতি বছর আমরা একটা করে বানাই। তো এই ঘুড়িটা বানানোর পিছনে রহস্য হচ্ছে যে আমাদের নতুন বছরের যে ভালো লাগার দিক থেকে, একটা আনন্দের দিক থেকে, এটা সবাইকে নিয়ে আনন্দ উৎসাহী হয়ে আমরা এই কাজটা করি এবং সবাইকে একটা আনন্দ দেওয়ার জন্য, সবাই যেন এই জিনিসটা দেখে একটা আনন্দিত হয় এবং অনুপ্রেরণা যোগায়। এই জিনিসটা করতে আমাদের প্রতি বছরে দুই থেকে তিন দিন সময় লাগে। এ তাও লাগে হচ্ছে আমাদের বিশটা। আর এই যে দেখছেন চটিটা, এটা হচ্ছে কামাসি বলে, এটা হচ্ছে আপনার একটা বাঁশ, আমরা বড় একটা বাঁশ কাটি, বাঁশ কেটে টুকরো টুকরো করে রাখি, ওটা পানিতে ভিজিয়ে রাখি, তারপরে সময় হলে ওটা আমরা উঠে আবার হচ্ছে শেষে তারপরে হচ্ছে আমরা এটা ফিটিং করি। তো আমাদের ফিটিং করার জন্য তিন থেকে চারজন লোক লাগে, আর আমরা যথেষ্ট প্লেস নিয়ে আমরা এটা করি। নতুন বছরটা সুন্দর করে নতুনভাবে মানুষকে তুলে দেওয়ার জন্য আর কি আমরা এই জিনিসটা অনুপ্রেরণা যোগাচ্ছি আমরা মানুষের প্রতি। এটা।
এই ঘড়িটা তৈরি করতে দশ দিনের কর্মপরিকল্পনায় দুই দিন সময় লেগেছে। এতে বৃষ্টির তাওয়া ও দুইটি বাঁশের কঞ্চি ব্যবহার করা হয়। এ সময় ছিলেন মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ সোয়াদ শেখ, মোহাম্মদ আদর শেখ, মোহাম্মদ আলভি শেখ সহ আরও অনেকে।
ওয়াও।